শিক্ষক স্বল্পতার প্রতিবাদে ছাওমনু বিদ্যালয় পরিদর্শক দপ্তরে তালা ঝোলালো গ্রামবাসীরা। শিক্ষক স্বল্পতার জেরে চরম দুর্ভোগে পড়া স্কুলগুলির সমস্যার সমাধান না হওয়ায় এবার লংতরাই ভ্যালি মহকুমার ছাওমনু বিদ্যালয় পরিদর্শক কার্যালয় তালা ঝুলিয়ে দিল ক্ষুব্ধ এলাকাবাসী। সোমবার দুপুরে এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে শিক্ষকদের বদলির আদেশ বাতিল করতে হবে, অন্যথায় পরিদর্শকের অফিসে তালা খোলা হবে না। জানা গেছে, ছাওমনু এলাকার সপ্তরাম পাড়া সহ বেশ কয়েকটি স্কুল দীর্ঘদিন ধরে শিক্ষক সংকটে ভুগছে। স্থানীয় সূত্রে খবর, ছাওমনু বিদ্যালয় পরিদর্শকের অধীনে মোট 119টি বিদ্যালয় রয়েছে, যার মধ্যে প্রায় 60টি স্কুল মাত্র একজন শিক্ষক দিয়ে চলছে। এই পরিস্থিতিতে যে স্কুলগুলি একজন শিক্ষক দিয়েই ধুঁকে ধুঁকে চলছিল, সেখান থেকেও সাতজন শিক্ষককে জেলার বাইরে বদলি করে দেওয়া হয়েছে। এতে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা আরও গেলেছে। এলাকাবাসীর অভিযোগ, এমনিতেই স্কুলের পরিকাঠামো এবং শিক্ষক সংখ্যার অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। তার উপর হাতে গোনা যে কয়েকজন শিক্ষক ছিলেন, তাদেরও বদলি করে দেওয়ায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। এর প্রতিবাদেই এদিন দুপুরে শত শত গ্রামবাসী জড়ো হয়ে ছাওমনু বিদ্যালয় পরিদর্শকের অফিসে তালা ঝুলিয়ে দেয়। এ বিষয়ে জানতে চাওয়া হলে বিদ্যালয় পরিদর্শক মোসেস দেববর্মা জানান, শিক্ষকদের বদলির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, তিনি কেবল আদেশ পালন করছেন। তিনি আরও জানান, তার অধীনে থাকা 60টি বিদ্যালয়ে যে একজন শিক্ষক দিয়ে চলছে, এই তথ্যটিও সঠিক। বর্তমানে গ্রামবাসীরা তাদের দাবি পূরণের অপেক্ষায় রয়েছে। যতক্ষণ না বদলির আদেশ বাতিল করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা পরিদর্শকের অফিস থেকে তালা খুলতে নারাজ। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে এবং শিক্ষা দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকদের হস্তক্ষেপের দাবি উঠেছে।
Acha, norok tini tala rimani karon tamo?
Bo wngkha chini <coughs> school ni, hwnkhe chini Biswanath no bono ro chini center no bono Gondasora rohornai hinwi chwng khe khnakha. Khe bini to kaham khe bung poribesh choli tongo. Khe kuno bini charimo khainimo kuno dus kwrwi. Ang aroni SMC ni committee ni chairman no.
Acha. Khorok bwswk tongmani o school o?
Hwnkhe satro bo bisi bangya, bini aro 23 jon se satro.
Master khorok bwswk?
Teacher bo kaisa so.
Bo kaisa tongmani no?
Kaisa tongmani no. Hwnkhe bo kaham khe bung choli tongo, charimo khainimo kuno dus kwrwi. Khe bono se transfer rohornai hinkhe le to chini aro bo bonchito wngnai, tei master kaham kwrwi hinkhe bo keha se kaham khe chole.
Bono transfer rohorjakma yagulo tei alka teacher rina bagwi nwng no sa saka?
Abo to saya kho kuno.
Saya kho.
Abo kuno sanai khobor
kwrwi. Bo tabuk transfer thangkha khe nongni school tamo bondo tonjanai hai de tamo?
Bondo tonjak phiya khe bono transfer hoi kha hinkhe to bo thangkha hinkhe kusu kwrwi kha tre.
Acha.
Satro satri onek bonchito wngnai ta chini.
Acha. Nwng tamo kok kwchana muchungo
sorkar? Chwng khe bono kok kwchani muchungo, chwng khe bono larwknai muchungo. Hwnkhe chini aro kaham khe jehetu nijeni borok ba, khe kaham khe bung chwrai khnai no bo porasuna kaham khe khaimaio. Boni bagwi chwng bono larwknai nango.
Bo school?
Soptoram GB school.
করিয়া নেওয়া যায়, তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া, পড়াশোনা সব সময় মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
Recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও কিন্তু as of now, আমরা টিচার অনেক শর্টেজ আছে, but I don't know what might be the reason that our teacher are being transferred. Only I can say is that it is the decision of higher authority. I don't know what they have decided and how they have been doing all this. As per the deputation, I heard that it is illegal, but I don't know whether it is illegal or not illegal, because
বেআইনি ভাবে যে শিক্ষক কর্মচারী
<coughs> deprived place, I should say. Haiphano chwng chesta khaio, chini hard try khaio chwng samungno bomtwi khe tisanani chini chwrairokno.